এই লাইনে আপনার মা মারা গেছে, বাপ মারা গেছে, এটা দেখার সময় নাই। এখানে আপনার কথা হচ্ছে যে আমার আগামীকাল 8টা বাজে মাল দিতে হবে, মানে দিতে হবে। এবার পৃথিবী এসপার ওসপার। গত বছর জুলাইয়ের 1 তারিখে আমার হচ্ছে বিমান বাহিনী একটা ডেলিভারি ছিল। জুনের 30 তারিখ 11টা বাজে আমার কাছে কল আসে যে আমার আম্মুর অবস্থা ক্রিটিক্যাল। জুনের 1 তারিখে সকাল 11:30 আমার আম্মা মারা গেছে। ঠিক 10 মিনিট 11:30 কি 35 আমার আম্মু মারা গেছে। 11:40 কি 50 মিনিট ওনার আমার ফোন আসছে, উনি আমাকে বলতেছে যে আপনি মাল ডেলিভারি দেন না কেন এখন? আমি ওনারে কি বলবো আমি বুঝি না। আমি বলছি ভাই আমি আপনাকে 5 মিনিট পরে কল দিতেছি। আমি ওনাকে এটাও বললাম যে আমার আম্মু মারা গেছে। আমার একটা ফ্রেন্ড আবার উত্তরায় ছিল, আমি ওরা ফোন দিয়ে বললাম তুই একটু তাড়াতাড়ি আমার ফ্যাক্টরিতে যা, তুই যাবি জাস্ট একটা পিক আপ নিবি, পিক আপ করে মালটা দিয়ে চলে আসবে, আর কিছু করবি না। ওই কয় তুই কি পাগল, তোর আম্মু মারা গেছে তুই ওইখানেই না করে। এই জন্য বললাম আর কি ভাই, এই কাজটা এমন একটা কাজ এখানে আপনার কি হইতেছে ওটা কেউ দেখবে না, কিন্তু সে তার কাজের টাইম বুঝে নিবে, সে তার কাজ বুঝে নিব। এই লাইনে আসার পর হয়তো অনেক কিছু এরকম আমাদের সাথে প্রতিনিয়ত ঘটে। কথা আছে না, ক্ষুধা যখন থাকে তখন মানুষ আসলে পিছনে তাকায় না। আমার খিদা ছিল, খিদা ছিল বলে আমি চোখ বন্ধ করে চলে গেছি। আমার খিদার তাড়নায় ধরুন আমি ইমামগঞ্জ চলে গেছি। আমার এখানে ভয় বলেন ফিউচারে কি হবে বা এন্ড অফ the day কি হবে আমি ওটা ভাবি নাই। আমার কথা হচ্ছে আমাকে যেতে হবে, করতে হবে। কি ব্যবসা করবো, বন্ধু বান্ধব সবার সাথে কথা বলছে, সবাই ফাইজলামি করে যে কি ব্যবসা করবি, এখন তোর ব্যবসা করার বয়স হয়েছে নাকি, তুই গ্রাজুয়েশন কমপ্লিট করছিস নাকি, তুই এখন কি ব্যবসা করবি। তখন আমি বুদ্ধি নেওয়ার জন্য ইউটিউব থেকে দেখলাম যে কি ব্যবসা করা যায়, কি ব্যবসা করা যায়। তখন অনেক ব্যবসা দেখলাম যে করার মতো আছে, কিন্তু ওই যে বললাম না, স্ক্রলিং করতে করতে একটা সময় দেখলাম যে একটা আপুর ইন্টারভিউ চলতেছে এরকম ইউটিউবে ওই চ্যানেল আইতে। তো উনি বলতেছিল যে উনি জাপানে একটা ট্রেনিংয়ে গেছিল। ট্রেনিংয়ে যাওয়ার পরে উনি যখন বলতেছে যে Bangladesh থেকে গেছে, তো ওনাকে কথা শোনার পরে ওইখানে যে প্রশিক্ষক ছিল উনি দাঁড়ায় ওনাকে বলছে, মানে দাঁড়ায় একটু সম্মান করলো, কারণ কি উনি মূলত ঝুট নিয়ে কাজ করতেছিল আর ওনাদের জাপানে এটা নাকি অনেক বেশি রেসপেক্টেবল ছিল। তো আমি ওই ভিডিওতে দেখে মনে হচ্ছে যে ঝুটের যেহেতু এত সম্মান, তাহলে আমি এই পেশার সাথে জড়াই, ঠিক আছে। তো ওইখান থেকে আমি ডাইভার্ট হয়েছি যে না আমি জুট নিয়ে কাজ করবো। পাট বলতে 95% মানুষ চিনে যে চালার বস্তা, চালের বস্তা, পেঁয়াজের বস্তা, এসব। আমি এটা নিয়ে আরো স্টাডি করলাম যে আসলে জুট জিনিসটা কি। এখানে গুগলে স্ক্রলিং করলাম, ইউটিউবে স্ক্রলিং করলাম, জুট নিয়ে কি কি কাজ হয়, জুট নিয়ে যে এত রকমের ব্যাগ হয় এটা আমার জিরো আইডিয়া ছিল। তো আমি জুট কাপড় কই পাবো স্টিল এটাও জানতাম না। গুগল করতে করতে দেখলাম যে ইমামগঞ্জে একটা ঠিকানা দেখাচ্ছে যে ওইখানে জুটের কাপড় বিক্রি হয়। তো আমি সোজা চলে গেলাম ইমামগঞ্জ। আমি তখন গেছি না দোকানে, তো জুটের কাপড় কিনবো, তো আমাকে কেউ একটা পাতা দিতেছিল না, কারণ কি আমি জুট সম্পর্কে আমার কোনো ই নাই, আমি কাজ জানি না, জুট ব্যাগ কীভাবে বানাই তো এটা জানি না, কার কাছে সেল করবো এটাও জানি না। তো তারা আমার কাছে বেচতেছিল না যে আপনি জুট নিয়ে করবেনটা কি, কয় গজ নিবেন। আমি আবার বলছিলাম যে 1 গজ 2 গজ, ওনারা আবার 1-2 গজ বেচেও না। ওনারা বলতেছে নিলে হয় রোল নিতে হবে, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা রোল, তো এত টাকা তো আমার কাছে সম্ভব না। তো আমাকে বলছে যে ওখানে এক ভাই আমাকে বলছে যে আপনি সরকারি একটা ট্রেনিং হয়, আপনি জেডিপিসি যান, জেডিপিসিতে গেলে ট্রেনিং করবেন, ট্রেনিং করলে ওইখানে কাজ শিখাবে, ওইখান থেকে আপনি সোর্স পাবেন। তো আমি আবার পরের দিন ওইখান থেকে জেডিপিসির নাম্বার নিয়ে আসছি, আসে পরের দিন আবার জেডিপিসিতে গেছি। জেডিপিসিতে গিয়ে ট্রেনিংয়ের বিষয়ে কথা বলছি, ওনারা বলতেছে ট্রেনিং তো সবসময় হয় না, বছরে 2-1 বার হয়। আমার তো ইনস্ট্যান্ট কাজ শিখতে হবে, কারণ আমার তখন কাজ শেখাটা হয়ে গেছে যে এটা নেশার মতো হয়ে গেছে যে আমার করতেই হবে। তো উনি আমাকে একটা কারখানার ঠিকানা দিছে, তো আমি ওই কারখানায় গেছি, গিয়ে কথা বলছি। ওনারা যখন বলছে যে আপনি যা ইচ্ছা করতে পারবেন কিনা, বলছে হ্যাঁ যা ইচ্ছা করতে পারবো। আমার লেখাপড়া সব কিছু ছিল ভার্সিটিতে, ইভেন আমি ফ্যাশন ডিজাইনের স্টুডেন্ট ছিলাম তখন। আমাকে তো ওই যে কাজ শিখতে হলে আমাকে তো বলা যাবে না যে আমি ফ্যাশন ডিজাইনার বা আমি লেখাপড়া করি ভার্সিটিতে। আমাকে তখন নিজের পরিচয় গোপনের জন্য আমাকে বলতে হয়েছে যে আমি 8 পাস। পরের দিন গেছি, ওনারা আমার বলতেছে কি এই ব্যাগে সুতা মুতা হেল্পারিং করা, যেটাকে বলে আর কি নিচের কাজ, হেল্পারিং করতে হবে। তা আমার যে লেখাপড়া করছি বা কি করছি আমার ওইটা সব কিছু আমি ফেলে দিছি। আমি লেখাপড়া জানি যাই জানি সেটা পরের বিষয়, কিন্তু আমাকে এখানে কাজ শিখতে হবে। আমি কাজ শিখাই তখন লেগে গেছি যে আমি সুতা কাটা বলেন, ব্যাগ মানে কিভাবে ভাঁজ করতে হবে সব তখন করা শুরু করে দিছি। আমি বিভিন্ন গার্মেন্টস বলেন, বিভিন্ন অফিসে বলেন, বিভিন্ন জায়গায় গেছি। যাওয়ার পরেও তারা যখন শুনে যে আমি ইন্টার পাস, গ্রাজুয়েশন কমপ্লিট না, তা আমাকে চাকরিতে নিচ্ছে না, চাকরি পাচ্ছি না। তাই সেজন্য আমি এইখানে গিয়ে আমি নিজের ধরেন ব্যাকগ্রাউন্ড লুকাইছি, আমি বলছি যে আমি 8 পাস। হ্যাঁ, 8 পাস বলার পরে তারা মূলত আমাকে ধরেন এই কাজ করার সুযোগ দিছে। লজ্জা দিয়ে তো আর দুনিয়া চলে না, শরম করলে ধরেন আমি আজকে এখানে আসতে পারতাম। আমি যে কাজ শিখতে যেতাম প্রতিদিন সকালে 8 থেকে 9 কিলো আমি সকালে কাজ শিখতে যেতাম, আবার রাতে আসতো আবার 8-9 কিলো হাইটে আসতে হইতো। আবার এর মাঝখানে পরিশ্রম করছি, আইসা আবার নিজে রাতে রান্না বান্না করে খায় আবার ঘুমাইছি, আবার সকালবেলা উঠে আবার সেই কাজে গেছি। এর মাঝখানে আল্লাহর কাছে শুধু দোয়া করছি যে আল্লাহ শুধু আমার কোনো রকম তুমি একটা জায়গায় পৌঁছায় দাও, কাজ ছেড়ে দিব এটা আমার কখনো মাথায় আসে না। আমার কথা হচ্ছে যে আমি চেষ্টা করতে হবে, চেষ্টা করলে আল্লাহ কখনো কাউকে পিছ নামায় নাই। আমার আল্লাহর উপর ভরসা ছিল। আমি যখন ওইখানে কাজ শিখি 18,500 ব্যাগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 9 দিনে উঠাইতে হবে। আপনি ইমাজিন করেন 18,500 ব্যাগ 9 দিনে উঠাইতে হবে। তো ওইটা আমার লাইফে আমি এখনো ভুলি নাই। 9 দিনে 18,500 ব্যাগ উঠাইছি, উঠাইতে উঠাইতে এমন গেছে যে আমি লাস্টে রক্তবমি করে না বলুন, রক্তবমি পর্যন্ত করছি। কারণ আমাদের টার্গেট যেটা ছিল, আমি আর আমার সাথে যে একজন কারিগর ছিল উনি আর আমি, আমরা দুইজনে মিলেই নিছি যে কন্ট্যাক্ট। তখন আর কি কাজ যখন আমার শিখা হয়ে গেছে তখন আমরা কন্ট্যাক্টে কাজ নিতাম আর কি। কন্ট্যাক্টে যখন গেছি তখন ওই যে বিষয়টা হচ্ছে কি কাজ, ওই যে বললাম না commitment, commitment.
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?